আচ্ছা, একটু ভাবুন তো, চীনের সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি আদৌ ইরানের আকাশকে রক্ষা করতে পারবে? যদি ইসরায়েলের উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান হঠাৎ করেই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে, তখন কি ইরান সেগুলোকে ভূপাতিত করতে পারবে? আজকের এই প্রতিবেদনে আমরা জানব চীনের অত্যাধুনিক HQ-9B প্রযুক্তির শক্তি, সক্ষমতা এবং মধ্যপ্রাচ্যে এর কৌশলগত প্রভাব ঠিক কতটা হতে পারে। HQ-9B হচ্ছে চীনের তৈরি এক আধুনিক দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়ার S-300 এবং আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেমের প্রযুক্তি অনুকরণ করে এটি তৈরি করা হয়েছে। এর সর্বোচ্চ পাল্লা প্রায় 200 কিলোমিটার এবং এটি 30 কিলোমিটার উচ্চতায় থাকা লক্ষ্যবস্তু শনাক্ত করে ধ্বংস করতে পারে। এই সিস্টেম একই সঙ্গে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে এবং ক্রুজ মিসাইল, উচ্চগতির যুদ্ধবিমান, এমনকি স্টেলথ জেটের বিরুদ্ধেও সক্রিয় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। যদি ইরান HQ-9B system সঠিকভাবে মোতায়েন করে, তাহলে তারা তাদের আকাশে একটি শক্তিশালী প্রতিরক্ষা পরিধি গড়ে তুলতে পারবে। এই প্রযুক্তির HT-233 radar পুরো 360 ডিগ্রি কভারেজ দেয় এবং একসাথে ৮টি লক্ষ্যবস্তুর উপর আঘাত হানার ক্ষমতা রাখে। এতে ব্যবহৃত ইন্টারসেপ্টর মিসাইলের গতি ঘন্টায় ৫,১৫০ কিলোমিটার, অর্থাৎ প্রায় ম্যাক ৪.২, যা চোখে পড়ার আগেই ধ্বংসের কাজ শেষ করে ফেলতে পারে। ইসরায়েলের কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান F-35 StealthFighter, যেগুলোর রাডার এভেশন ক্ষমতা অনেক বেশি। তবে HQ-9B-তে রয়েছে অ্যান্টি স্টেলথ প্রযুক্তি এবং প্রতিটি মিসাইলে আলাদা AESA radar, যা নিজে থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। তবু এটি শতভাগ নির্ভরযোগ্য প্রতিরক্ষা দেয় এমন দাবি করা যায় না। বিশেষজ্ঞদের মতে, একাধিক HQ-9B unit যদি দক্ষভাবে মোতায়েন করা হয়, তাহলে তা উল্লেখযোগ্য প্রতিরোধ গড়ে তুলতে পারে, বিশেষ করে আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায়। এই সিস্টেম ইরান ইরাক সীমান্ত জুড়ে মোতায়েন করা হয়েছে, যা প্রায় ২,৮০,০০০ বর্গ কিলোমিটার এলাকা কভার করতে পারে। যদি তুলনা করা হয়, তাহলে দেখা যাবে HQ-9B একাই বাংলাদেশের দ্বিগুণ এলাকার আকাশ রক্ষা করতে সক্ষম। এটি ১০০টি লক্ষ্য একসাথে ট্র্যাক করতে পারে এবং হাই স্পিড টার্গেটেও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে পারে। চীনের এই সহযোগিতা শুধু একটি অস্ত্র সরবরাহ নয়, এটি এক কৌশলগত বার্তা। রাশিয়া যখন S-400 দিতে অপারগ ছিল, তখন চীন চুপিসারে নিজেদের ব্যবহৃত HQ-9B পাঠিয়ে দিয়েছে ইরানে। এই প্রযুক্তি এখন শুধু সামরিক অস্ত্র নয়, বরং ভূরাজনৈতিক ক্ষমতার প্রকাশ। ইরান এখন HQ-9B এর মাধ্যমে নতুন আত্মবিশ্বাস পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের হাতে ব্রাহ্মসের মতো সুপারসনিক মিসাইল নেই, যা HQ-9B সহজে ঠেকাতে পারে না। তাই HQ-9B এই মুহূর্তে শুধু আকাশে নয়, কূটনৈতিক দৃশ্যপটেও এক বড় ভূমিকা রাখছে। আপনার কি মনে হয়, এই HQ-9B কি সত্যিই ইসরায়েলের মতো সামরিক পরাশক্তির বিরুদ্ধে টিকে থাকতে পারবে? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন আমাদের পরবর্তী সামরিক বিশ্লেষণের জন্য।